আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের বাহিরে যারা আছেন সবার প্রতি আমার সালাম এবং আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি বহুদিন ধরে শুধু আমার ভাইয়ের বাড়ি ভাইয়ের বাড়ি বলি, কিন্তু আজ আমার ভাবি অসুস্থ থাকার কারণে শেষ পর্যন্ত আমার ভাইয়ের ভিটা বাড়িটা বিক্রি করে দিতেছেন। আপনারা আমার ভিডিওটি ধাক্কা দিবেন না, আপনারা সহযোগিতা না করতে পারেন ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন এবং আপনার মাধ্যমে হয়তোবা অনেকে সহযোগিতা করতে পারে। আমার ভাইয়ের ভিটা বাড়িটি বিক্রি করে দিতেছেন এবং আমার ভাই বর্তমান আমার পাশে আছেন। কালকে ভাবিকে নিয়ে আরেকবার সিলেট যাবেন, কালকে রবিবার। আপনারা আমার ভাইয়ের মুখেই কিছু কথা শুনুন। আপনারা তো মনে করবেন আমি বাটপারি সিটারি লোক, বাটপারি সিটারি কথা বলি। আপনারা সবাই আমার ভাইয়ের মুখেই শুনুন বর্তমান অবস্থা কেমন যাইতেছে।
দেশ ও দেশের বাইরে থাকা প্রবাসী ভাই এবং বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের প্রতি আমার আদাব ও নমস্কার। দেখেন, আমি দীর্ঘদিন যাবৎ আমার স্ত্রীকে নিয়ে আমি ভুগতেছি, মানে তার কিডনিতে এবং কিডনি নালিতে পাথর এবং পিত্তথলিতেও পাথর আছে। তার চিকিৎসা আমি বহুদিন যাবৎ করে যাচ্ছি, মানে পল্লী চিকিৎসা করে যাচ্ছি, বনাজ ওষুধ করে যাচ্ছি, কিন্তু আমি কোনো ফল পাই নাই। অর্থের অভাবে চিকিৎসাও করতে পারি নাই। কিছুদিন আগেও, প্রায় 2 বছর আগেও মানে অপারেশনের একটা পজিশন নিয়েছিলাম যে বাজারে বাজারে যাইয়া সাদা উঠাইয়া চিকিৎসাটা করবো, কিন্তু যে সাদা উঠছে এই সাদা তার পরীক্ষাই শেষ হয়ে গেছে। যতগুলো পরীক্ষা দিয়ে পরীক্ষা করতে যাই টাকাগুলো শেষ। এখন বনাজ ওষুধ খাওয়াইয়া আমি মানে তারে মোটামুটি সুস্থ, মানে সে মোটামুটি সুস্থ থাকে। ব্যথা ট্যাথা উঠলে, পাথরের ব্যথা যখন উঠে তখন সময় ওষুধ আনে দিই, ওই ব্যথা কমে। এরকম করতে করতে প্রায় 3-4 বছর চলে গেছে, চিকিৎসা করতে পারে না। এখন এমন অবস্থা হয়েছে, মানে তার অবস্থা খুবই খারাপ, মর্মান্তিক অবস্থা, মানে মরার পথে। তখন আমি তাকে নিয়ে সিলেটে যাই। সিলেট যাওয়ার পরে তার অপারেশন হয়, কিন্তু আমার হাতে টাকা নেই এক টাকাও। অপারেশন হয়, অপারেশন একটা হয়েছে, কিডনিতে হয়েছে, কিডনির নালির যেটা আছে এটা হয়েছে, পিত্তথলির ওই অপারেশন হয় নাই, এটা আরো পরে করতে হইব। তো আমার কাছে টাকা পয়সা ছিল না, আমি মানুষের কাছ থেকে ধার নিয়েছি। আপনারা সবাই চিনেন মতিন হুজুর, আমার একজন প্রাণপ্রিয় মামা, আমার ছোট মামা। তিনি আমাকে অত্যন্ত সহযোগিতা করেছেন। মানুষের হাতে পায়ে ধরে, সে নিজেও কান্না করেছেন, মানুষের হাতে পায়ে ধরে কিছু টাকা জোগাড় করেছেন, তাও ধার, মানে লাভের উপরে। এখন চিকিৎসা করতে যায় টাকা গেছে প্রায় 2 লাখ। এখন 2 লাখ টাকায় আমার মানে ধারের উপরে, ঋণের উপরে।
এই ঋণগুলো আমি দিতে পারবো না এখন, যদি জায়গাটা বিক্রি না করি। আমার একটা ভিটা বাড়ি ছিল, তাও অনেক কষ্ট করে কিনছিলাম। আমি একজন দিনমজুর, আমি দিন আনি এবং দিন একটা দিনই খাই। অনেক কষ্ট করে ভিটা দিয়ে মানে আমি কিনছিলাম, বাড়ি বানাইছি আজকে প্রায় 3 বছর 4 বছর হয়ে গেছে। তো বাড়িটা আবার বিক্রি করে দেওয়া লাগছে, মানে দিতে হইতেছে। বাড়িটা আমার না যদি বেচি তাহলে মনে করুন যে আমি আর একটা অপারেশন আছে, এটা করতে পারবো না, আর যে 2 লাখ টাকা ঋণ করছি এটাও দিতে পারবো না। তাই আপনাদের প্রতি আমার মানে এতটুকু চাওয়া যে আপনারা যে যতটুকু পারেন আপনারা আমাকে সহযোগিতা করতেন এবং এই মানুষটার জন্য দোয়া করতেন, আমার স্ত্রীর জন্য দোয়া করতেন সবাই। আর মনে করেন যে আমার যে বর্তমান পরিস্থিতি, এটা যদি কোনো দয়াবান ব্যক্তি আমারে একটু হেল্প করেন, তাহলে আমার এই বিপদের সময় আমার একটু সহযোগিতা হবে। আপনারা দয়া করে আমার এই কথাগুলো শেয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন। আপনাদের মতো দয়ালুবান যদি কেউ পেয়ে থাকেন, তাহলে আমার একটু উপকার হবে। তো আমার নাম্বার আপনারা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করেন যদি কোনো দয়াবান ব্যক্তি আমার এই ভিডিওগুলো দেখে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।